আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মহাবিশ্বের কোথায় কি আছে সেটা জানার মানুষের আগ্রহের শেষ নেই। এমনি একটি হল পৃথিবীর স্তর। পৃথিবীর কয়টি স্তর এবং কোন স্তরে কি কি আছে, এই ভিডিওতে আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।
পৃথিবীর প্রথম স্তর ভূপৃষ্ঠ বা ক্রাস্ট। আমরা যে পৃথিবীতে বসবাস করছি, হাঁটছি, ঘর বানাচ্ছি, এই পুরো পৃথিবীটাই আসলে একটি পাতলা খোলসের উপর দাঁড়িয়ে আছে। এই খোলসটিকেই বলা হয় ভূপৃষ্ঠ বা ক্রাস্ট। এটার গভীরতা ও গঠন। গভীরতা ৫ থেকে ৭০ কিলোমিটার। দুই প্রকার। এক, মহাদেশীয় ক্রাস্ট, যেখানে আমরা বাস করি। দুই, মহাসাগরীয় ক্রাস্ট, সমুদ্রের নিচে। এখানে আছে মাটি, পাহাড়, নদী, বন, খনিজ সম্পদ, ভূগর্ভস্থ পানি। এখানে কোন কোন প্রাণী আছে? এই স্তরেই পৃথিবীর সব প্রাণের রাজত্ব, যেমন মানুষ, গরু, ছাগল, বাঘ, সিংহ, পাখি, মাছ, পোকামাকড়, ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক। পৃথিবীর যত জীবন, যত প্রাণ, সবই এই স্তরের মধ্যেই সীমাবদ্ধ। পৃথিবীর দ্বিতীয় স্তর ম্যান্টেল। ভূপৃষ্ঠের নিচেই শুরু হয় এক ভয়ঙ্কর জগৎ, যেখানে আগুন, গলিত পাথর আর অসহনীয় চাপের রাজত্ব। এই স্তরের নাম ম্যান্টেল। এটার গভীরতা ও তাপমাত্রা কত? গভীরতা ৭০ কিলোমিটার থেকে ২৯০০ কিলোমিটার। তাপমাত্রা ১০০০ ডিগ্রি সেলসিয়াস থেকে ৪০০০ ডিগ্রি সেলসিয়াস। এখানে পাথর তরল ও আধা তরল অবস্থায় থাকে, ম্যাগমা। আগ্নেয়গিরির লাভা এখান থেকেই আসে। ভূমিকম্পের শক্তি এখান থেকেই তৈরি হয়। পৃথিবীর প্লেট নড়াচড়ার মূল কেন্দ্র। এখানে কোনো প্রাণী আছে কি? এখানে কোনো মানুষ, পশু, পাখি কিচ্ছু নেই। তবে বিজ্ঞানীরা মনে করেন খুব গভীরে কিছু অতি ক্ষুদ্র ব্যাকটেরিয়া থাকতে পারে। এরা অক্সিজেন ছাড়াই বাঁচে, প্রচণ্ড তাপ ও চাপ সহ্য করতে পারে। এগুলোকে বলা হয় এক্সট্রিমোফাইলস, কিন্তু এগুলো চোখে দেখা যায় না। পৃথিবীর তৃতীয় স্তর বাহ্যিক কেন্দ্র। এই স্তরটি পৃথিবীর জন্য ঢাল বা রক্ষা কবচ, কারণ এখান থেকেই তৈরি হয় পৃথিবীর চৌম্বক ক্ষেত্র, যা আমাদের সূর্যের ক্ষতিকর বিকিরণ থেকে রক্ষা করে। এটার গভীরতা কত ও উপাদান কি কি? গভীরতা ২৯০০ থেকে ৫১০০ কিলোমিটার। এখানে তরল লোহা, তরল নিকেল আছে। তাপমাত্রা ৪০০০ থেকে ৫৫০০ ডিগ্রি সেলসিয়াস।
এটার পরিবেশ কেমন? আগুনের থেকেও ভয়ঙ্কর গরম, অসম্ভব চাপ, সম্পূর্ণ তরল ধাতু। এখানে কোনো প্রাণী আছে? না, একেবারেই না। কোনো ব্যাকটেরিয়া, কোনো অণুজীব, কোনো কোষ কিচ্ছুই বাঁচতে পারে না। পৃথিবীর শেষ স্তর, অভ্যন্তরীণ কেন্দ্র। এটাই পৃথিবীর হৃদয়, সবচেয়ে গভীর, সবচেয়ে রহস্যময় স্তর। এটার গভীরতা ও গঠন। গভীরতা ৫১০০ থেকে ৬৩৭১ কিলোমিটার। এখানে কঠিন লোহা ও নিকেল পাওয়া যায়। তাপমাত্রা ৬০০০ ডিগ্রি, সূর্যের পৃষ্ঠের সমান গরম। এত গরম হওয়ার পরও এটি কঠিন, কারণ এখানে চাপ এত বেশি যে লোহা গলতে পারে না। এখানে কোনো প্রাণের সম্ভাবনা নেই, সম্পূর্ণ শূন্য, জীবন কল্পনাও অসম্ভব। এখানে কোনো প্রাণ, কোনো আত্মা, কোনো জিন কিচ্ছুই নেই।